দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যা। ও মুর্শিদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুর্শিদের বাড়িতে আইলাম। যদি মুর্শিদের বাড়িতে আইসা মুর্শিদি শান না গাওয়া যায়, এটা কি হয়? আপনারা অবশ্যই এতক্ষণে চিনতে পারছেন আমি কোন মুর্শিদের বাড়িতে আসছি। আমার পিছনে যে মসজিদ, খুব পরিচিত মসজিদ, এটা হচ্ছে মাজার শরীফ, এটা হচ্ছে মেহমানখানা ইত্যাদি। অনেক কিছু চিনি না, তারপরে মানে যতটুকু চিনি ততটুকু বলতেছি। ও মুর্শিদ, ও মুর্শিদ, ও মুর্শিদ, আমার মন মজাইয়া রে, দিল মজাইয়া মুর্শিদ নিজে এর দেশে যা। ও মুর্শিদ।